আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। তো আজকে সারাটা দিন কি করছি না করছি, আমার বাসায় কারা আসছে আপনাদের সাথে সব শেয়ার করবো। আজকে আমাদের বাসায় দুটো মেহমান আসার কথা। একটা হচ্ছে, আচ্ছা বলবো না, আসলেই দেখবেন, আসলে আপনাদের সাথে শেয়ার করবো যখন আসবো। তো এখন হচ্ছে রান্না করতে চলে যাব। কি কি রান্না করবো না করবো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তেমন কিছু রান্না না, রান্না হচ্ছে চিকেন রান্না করবো কাঁঠালের বিচি দিয়ে, আর হচ্ছে আহ কাঁঠালের বিচি ভর্তা করবো। ভর্তা হচ্ছে সাফিরা চেয়েছে, আর চিকেন কাঁঠালের বিচি দিয়ে চিকেন রান্না হচ্ছে আম্মা চেয়েছে। তো দুজনের জন্য দুই রান্না, আর আমি খাবো, আমি সবই খাবো। তো চলুন আজকে তাহলে আমরা এখন কি কি করি না করি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা এনজয় করুন সারাটা দিন আজকে। তো আম্মার হচ্ছে কাঁঠালের বিচি দিয়া চিকেন খাইতে ইচ্ছে করছে, এই জন্য হচ্ছে চিকেন রান্না করবো এখানে কাঁঠালের বিচি দিয়া। আমার রান্নাটা হবে হচ্ছে আপনারা তো আপনারা কি কাঁঠালের বিচি দিয়ে চিকেন খান কেউ? মুরগি খুব মজা হয় কিন্তু। আর এখানে হবে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, এটা হচ্ছে সাফিরা চাইছে। মশলাটা ছিল, মশলাটা বের করতে ভুলে গেছি আগে, এখন ভেঙে নিছি আর কি। চুলাটা কমিয়ে দিই, আস্তে আস্তে হোক। এখানে সব গুঁড়া মশলা দিয়ে দিলাম, একটু পানি দিব, পানি না দিলে বোঝা যাবে না। এখন ও লবণ দিই নাই। আমরা হয়েছি কালকে আগামীকাল বেড়াতে যাব এক জায়গায়।
আগে কি দেবো, কাঁঠালের বিচি বোনা করবো নাকি মুরগি বোনা করবো বলেন তো? আচ্ছা, আজকে যদি ভুল করি তাহলে সামনে আপনারা আজকে কমেন্ট করে বলবেন, তাহলে সামনে বার ঠিক করে ফেলবো, ঠিক আছে? তো আমি তো কাঁঠালের বিচিটা আগে দিয়ে দিলাম, একটু বোনা বোনা করে মানে একটু কষায় তারপর মুরগিটা দিব আর কি। আম্মা হচ্ছে নামাজ পড়তে গেছে, আম্মা আমাকে এগুলো রেডি করে দিয়ে গেছে। তো পেঁয়াজ বেশি হয়েছে, পেঁয়াজটা ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে রেখে দিলাম। ওগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের তরকারি। তো আমি হচ্ছে এখানে মুরগিটা ঢেলে দিলাম, কষাবো এখন। আর কিছুদিন ধরে আমার কেন জানি হঠাৎ করে কাশি লাগছে, মানে কাশি হয়েছে আর কি, ঠান্ডা লাগছে। তো জামাই তো সেজন্য খুবই রাগ যে হ্যাঁ তুমি সারা রাত কাশো খুকুর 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 খুকুর, আমি ঘুমাইতে পারি না। আমি নিজেও মানে কাশি টাশি হইলে আসলে ঘুমাইতে পারি না। হলুদে কিন্তু হয়েছে, বললে না যে হলুদে হয় নাই, এখানে লাইট জ্বালানো তো এই জন্য হয়েছে, ওরকম ভাবে বোঝা যাচ্ছে না, বাট হলুদে হয়েছে। হুম, তো ঠিক আছে, এটা কষাইতে থাকি। কষানোর পরে একটু ঝোল দিয়ে দিব। মাংসটা কষা কষাই থাকবে, হালকা পাতলা ঝোল থাকবে। আর সাফিরাও ঘুমাইতেছে, তার বাবাও ঘুমাইতেছে, কি করবে? সাফিরা তো রেজাল্ট দিয়ে দিছে, সাফিরা তো রেজাল্ট ভালো করছে আলহামদুলিল্লাহ, এটা তো বলছি আপনাদেরকে মনে হয়। এখন নতুন স্কুলে ভর্তির পায়তারা চলতেছে। তা আমার আম্মা কইতেছে ভবিষ্যতে অনেক বড় একটা ইয়ে বানাইতাম, ডাইনিং টেবিল।
কি ডাইনিং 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 ও
ডাইনিং টেবিল না কি কি কইছো? ইনশাল্লাহ। মা দাঁড়াও, বড়টা দাও, গরম করে দেই, কারণ অন্য কিছু নাও।
হুম, ভর্তা খাই, ভর্তা খাই।
হুম, ভর্তা খাবে? আচ্ছা, আজকে আমি পানি খাওয়া হয়েছে না মনে হয় আমার ঘুম থেকে উঠে। খাও সাফিরা, ভর্তা নাও।
তাহলে নিয়ে নে।
হুম, আরো আছে তো। ও মানে ভর্তা মিশে গেছে গা।
একটু ভালো।
ভাঙ্গা ভাঙ্গা দেওয়া।
হ্যাঁ
বসে
আচ্ছা,
মজা
তরকারিটা গরম করে দিলাম।
ভালো। গয়না বলে গরম করবি কি
হ্যাঁ করবো। তরকারি পানি মা, মাংসটা একটু নিয়ে খাও, ঠিক আছে? হুম, আবার ইয়ে করো না, তুই তাই তুই তাই করো না। আম্মু ঝাল বেশি হলে খাবা না।
যা লাগে তাই
হ্যাঁ ঝাল হয়েছে মা, বড় ঝাল হয়েছে, একটু লবণ নাও, লবণ দিয়ে ভাত মা খাও।
ঠিক আছে।
হুম,
না,
আমি একটু করে দিয়া ইয়ে করে দিই। যদিও কাঁচা লবণ খাওয়া ঠিক না, বাট অভ্যাস হয়ে গেছে।
বস্তার মধ্যে একটু নেওয়া লাগে।
হ্যাঁ ভর্তার সাথে একটু নিতে হয়। তুই বল।
একটা গ্লাস দিয়ে একটু পানি দাও।
তুই বসে
হ্যাঁ আমি বসবো, তোমরা খাও। যা না খেতে পারবা তা নেওয়ার দরকার নেই। লেবু দিব?
না
দিব মা পরে।
পরে মন থেকে লোক নেওয়া এলে তো শেষ হইব।
হুম, সবাই খাবে রাতে।
হুম
কেমন হয়েছে বাবা?
অনেক মজা।
অনেক মজা। শিওর? হুম, আসলে
আসলে হুম
হুম
Like mini mini potatoes.
হুম হুম, গরম পানি দিয়ে সিদ্ধ করলে তো এটা মজাই যাবো না।
গরম পানিতে সিদ্ধ করে ভালো লাগে।
তাহলে কেমন সিদ্ধ করছো?
না, আগে সিদ্ধ করে নিত।
বলছে আগে সিদ্ধ করতে, আগে সিদ্ধ করে তরকারিটা মজা মজা করে।
ও তরকারির ও তরকারির সাথে।
হুম হুম,
আর কাঁঠাল বেশি ছোট ছোট করে কাটলে তো এটা নষ্ট হয়ে যাবে।
ও
তরকারি সুন্দর করে।
টেস্ট হয়েছে। হুম, আচ্ছা নিবা। তারপরে ভাত নাও, ভাত দে কেন?
আমার পেটের সাথে
এই মুরগির পা কে খান আপনারা? আমার তো খুব পছন্দ।
আমার খাওয়া দিয়ে
আচ্ছা দিব না, হুম, রাতে খাইবা। আচ্ছা পা আছে, আমার খুব পছন্দ এই পা। হুম, হ্যাঁ,
সুন্দর মতো
পা তারিখ টানা দরকার আছে।
নিতাম না বা না
নিবে না? শিওর?
করছি না
ওই তরকারি খাবে না?
তরকারি খাইছি না, ভর্তা খাইছি যে
হুম, আমি খাবো, খালি একটু।
ডাল খেলাম, ভর্তা খেলাম।
হুম, কে আসছে?
ওই থেকে কথাটা ঠিক আছে না?
অন্তি আসছে। সাফিরা প্যান্ট অফ করে।
এতক্ষণ লাগছে জামাই কাজে লাগতেছে দিদি।
বল।
আচ্ছা, ওয়েট করতেছিলাম।
হ্যাঁ, সাফিরা অপেক্ষা করতেছিল কখন অন্তি আন্টি আসবে, কখন অন্তি আন্টি আসবে।
এই যে আমি চলে আসছি ভাইয়া নাই কাছে। Hello, how are you? I'm good. It's good. Fan বন্ধ করছো কেন? Sound.
Sound show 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 show.
ইয়াল্লা মোর torch Torch আর।
বৃষ্টি হইয়া, মানে এখন প্রতিদিনই বৃষ্টি হয়, প্রতিদিনই বৃষ্টির জন্য ছাদের অবস্থা শেওলা পড়ে, পানি পড়ে টায়ার। এই দেখেন কি অবস্থা। আর এখানে একটা বেগুন হয়েছে, আমি জানি না কার বেগুন গাছ এটা, সাদা বেগুন হয়েছে, সুন্দর লাগতেছে দেখা। এটা কি বেগুন বলে এটাকে, আরো ফুল হইতেছে। তারপরে এখানে ফুল আছে। আমার খালাতো বোন আসছে, কালকে যে বেড়াইতে যাব, এর জন্য সবারই দাওয়াত, কিন্তু ওর ছেলে ছাড়া আসছে। কারণ হয়েছে বৃষ্টি বৃষ্টি হয়, যদি আবার গ্রামে যাই ও আবার অসুস্থ টসুস্থ হইলে আবার ওর হাজবেন্ড রাগ হবে না, এই জন্য নিয়ে আসে নাই। হ্যাঁ, জীবন অনেক কঠিন, জীবন অনেক কঠিন। জীবনে যদি আপনি ভালো একটা লাইফ পার্টনার না পান, জীবনসঙ্গী যদি একটা ভালো না পান, সেটা দুজন, একটা ছেলে যদি, একটা বউ যদি ভালো হাজবেন্ড না পায়, একটা হাজবেন্ড যদি ভালো বউ না পায়, আন্ডারস্ট্যান্ডিং ভালো বলতে ওইটা না, একটা আন্ডারস্ট্যান্ডিং হাজবেন্ড ওয়াইফ যদি না পান, তাহলে জীবনে চলতে অনেক সমস্যা, সংসার করা অনেক কষ্ট, অনেক কষ্ট। হ্যাঁ, এই জন্য আমার মনে হয় হাজব্যান্ড ওয়াইফের সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে তাদের মানসিকতা এইটটি পার্সেন্ট এক থাকা দরকার। এইটটি পার্সেন্ট এক থাকলে আমার মনে হয় যে একসাথে সংসার করা যায়, তাই না? আপনাদের কি, আপনাদের কি মতামত আপুরা ভাইয়ারা বলবেন। খেয়ে দিয়ে একটু রেস্ট করে উপরে আসছি, খালাতো বোন আসছে বললাম না, ও হয়েছে ভিতরে আছে। তো সংসার আসলে অনেক কষ্ট, স্যাক্রিফাইস করতে হয় দুজনকে। আর যদি শুধু একজনই স্যাক্রিফাইস করে, একজনই স্যাক্রিফাইস করে, সেক্ষেত্রে এটা সংসার হয় না, এটা সংসার হয় না, এটা হয়ে যায় একজনের উপর বোঝা। দুজনকেই বুঝতে হয়, দুজনকেই স্যাক্রিফাইস করতে হয়, তাহলে একটা সংসার সুন্দর হয় এবং টিকায় রাখার চিন্তা করা যায়।
তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভাইয়াকে ভালোই পাচ্ছি। সে অনেক ভালো, হয়তো সে হাসে কম, আমার সাথে রং ডং করে কম, বাট সে আমাকে ভালোবাসে, ভালোবাসে। আমার সমস্যা হলে সে সলভ করার চিন্তা করে, তার সমস্যা হলে আমি চিন্তা করি কিভাবে সেই সমস্যা থেকে সমাধান করব। মানে আমার হাজব্যান্ড হচ্ছে কি দেখানোটা পারে না সে। আমরা হয়েছি মেয়ে মানুষ, আমরা হচ্ছি একটু ঢং ডাং করতে পছন্দ করি, কিন্তু আমার স্বামী হচ্ছে ঢং ডাংটা মানে দেখাইতে পারে না। যদি ভালো নাই বাসতাম, দুজন একসাথে নাই ভালো থাকতাম, তাহলে কি আমরা এত বছর আছি? এবং আপনারা দোয়া করবেন যেন আমরা বাকি জীবন একসাথে থাকতে পারি। হুম, তো এই হচ্ছে অবস্থা। কিন্তু আশেপাশের যে অবস্থা দেখতেছি আসলে কি বলবো, সংসার অনেক সংসারই চোখের সামনে বেসে যাচ্ছে, ভেঙে যাচ্ছে আর কি। খারাপ লাগে আসলে, খারাপ লাগে। হ্যাঁ খালাই বুনজি কি করস?
Um, আমরা Netflix and chill. Netflix and chill.
Netflix and chill.
<laughs>
এটা না হইলে আমি কানবো,
আমিও।
একসাথে কানবো।
ওইটা কা অন্তি আন্টি নেটফ্লিক্স?
হ্যাঁ।
হ্যাঁ
হুম, তুই এত তা কেমনে করস রে বোন?
আন্টি টাকা আছে।
আর না, টাকা নাই, টাকা নাই।
আন্টি টাকা আছে, এটাই বাস্তব।
আমি আমি গ্রিপ, আমি গ্রিপ,
গরিবস।
ও গ্রিপ, গ্রিপ মানে কি বুঝছেন? গরিব, ও গরিব।
আমি গ্রিপ, বাট আমি আমি অনেক শৌখিন।
হুম,
আমার আমার ভালো লাগে একটু নেটফ্লিক্স চিল টিল করতে,
হ্যাঁ, জিম করে, নেটফ্লিক্স দেখে, আর কি কি করে জানি, চা খেতে বাইরে যায়, আর কি,
মানে চা খেতে বাইরে যাই। আমি একটু পছন্দ করি আর কি, একটু খা একটু খাইতে, একটু নেটফ্লিক্স দেখতে, একটু জিম করতে।
হ্যাঁ বন্ধুদের সাথে আড্ডা মারতে পছন্দ করে, বন্ধুদের সাথে আড্ডা মারতে।
স্পেশালি আমি বন্ধুদের সাথে আড্ডা না দিয়েও থাকতে পারবো, জিম আমার মাস্ট।
হুম
আমার যদি কেউ বলে যে তুমি বন্ধুদের সাথে আড্ডা দিও না, আমি পারবো, এটা আমার পক্ষে সম্ভব, বাট জিমটা আমার ভালো লাগে, শান্তি লাগে।
হুম হুম, করতেই হবে। হুম,
It's it's been aesthetic.
তো সাফিরা তোমার খালায় যাইছে, তোমার কেমন লাগতেছে?
Slay, especially Netflix এর জন্য।
দেখতে পাচ্ছি।
লুবি বাগনি।
এই মোর ডিটেলস দাও তো দেখি কি অবস্থা। এটা যদি না হয় কান্ট্রি চেঞ্জ করা যাবে, এটাতে কান্ট্রি চেঞ্জ না করে আমি তাহলে এটা
ফোন থেকে ফোন থেকে চেঞ্জ করব। করো। অন হয় কেমনে phone?
ফোন থেকে
আম্মা নামাজ পড়তে যাই গেছো?
Oh, I did it. Wait, wait. Miss Miles.
আম্মা
কেন নামাজ পড়তেছে তার মানে না কথা বল।
পড়তেছে? আম্মা,
আন্টি আমার দিয়ে দিছে।
আম্মা নামাজ পড়ো, আজান দিয়ে দিছে তো। আম্মা না, মাত্র আজান দিছে, উঠো।
আমার এখানে না আমি ভিপিএন বুঝছো, তুমি এখান থেকে দেখতে পারো, তুমি এখান থেকে দেখো।
It's nice, তো খারাপ না।
ওয়েট, আমার ফোনের থেকে চলো
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য।
আমার ফোনে অ্যাড করব। I'll add myself.
তুমি তোমারটাতে দেখতে পারবো, তাই তো?
আসসালামু আলাইকুম।
ওকে।